আপনার পরবর্তী প্রজন্মের ঠিকানা হোক আমিন সিটি পূর্বাচলে। চলুন দেখে আসি আমাদের ল্যান্ড প্রজেক্টটি। আসলে ঢাকার বুকে এক টুকরো জমি যারা চান যে আপনার পরবর্তী প্রজন্ম আপনার একটা নিরাপদ বাসস্থান যেখানে থাকবে, আমাদের আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত, যেখানে আপনি নিরাপদ হবে আপনার পরবর্তী প্রজন্মের জন্য, এমন একটা যদি জমি আপনি খোঁজেন তাহলে আপনার জন্য বেস্ট ঠিকানা হবে আমাদের আমিন সিটি পূর্বাচল। জমিতে বিনিয়োগ করার আগে অবশ্যই কিছু ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে যে জমির মালিক এটা নিজস্ব মালিকানাধীন কিনা। কারণ এই জমি যখন নিজস্ব না হবে, জয়েন্ট ভেঞ্চারে হবে, তখন কিন্তু আপনি বিভিন্ন রকম ঝামেলায় পড়বেন। তারপরে সেটাতে সাবকাবলা রেজিস্ট্রেশন করে দিতে পারবে কিনা, জমির আশেপাশে এই জমিটা উঁচু কিনা, কতটুকু পাইলিং করা লাগবে, বা এই জমিটা আপনি যার কাছ থেকে জমি নেবেন সেই জমিটা কি ল্যান্ড মর্টগেজ আছে কিনা, বা এই জমি থেকে আপনার আশেপাশের কোনো ফিউচার প্ল্যান বা ফিউচার প্রকল্পগুলো কি কি আছে। আমাদের প্রকল্পটি আন্তর্জাতিক মানসম্পন্ন হাউজিং ডিজাইন এবং আর্কিটেকচার দ্বারা নির্মিত হচ্ছে। আমিন সিটি পূর্বাচলের মাটি উর্বর, শক্ত, যেখানে আপনার পাইলিংয়ের খরচ অনেক কমে যায়। এই আবাসন প্রকল্পে থাকবে আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, প্লেগ্রাউন্ড এবং স্কুল ও বাজার। তো আপনার আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত সকল কিছু থাকতে আমিন সিটি পূর্বাচলে। এমন একটি জায়গা যেখানে আপনি সকালে উঠলেই দেখবেন পাখির ডাক, নির্মল একটা বাতাস, পাশে শীতলক্ষ্যা নদী। তো আপনার পরিবারের জন্য এর থেকে আর সুন্দর জায়গা আপনি কোথায় পাবেন? এখন প্লটের মূল্য কিন্তু আপনার সাধ্যের ভিতরে আছে, কিন্তু আপনি যদি চিন্তা করেন বাংলাদেশে যে জমির পরিমাণ আছে, আপনি যদি ঢাকার প্রেক্ষাপট থেকে চিন্তা করেন, ঢাকা কিন্তু এখন জমি নাই বললেই চলে। সেক্ষেত্রে আমিন সিটি পূর্বাচল কিন্তু ঢাকার ভেতরেই 300 ফিট রাস্তা ধরে যদি আসেন, মাত্র 15 মিনিটের ডিস্টেন্সে আপনি কিন্তু আমিন সিটি পূর্বাচল এই সিটি প্রজেক্টে এখানেই হতে পারে আপনার পরবর্তী প্রজন্মের একটি নিরাপদ আবাসস্থল। যুগে যুগে যারা গুলশান, বনানী বা বসুন্ধরাতে প্লট বা জমি কিনেছেন তারা কিন্তু আজকে কোটিপতি। কিন্তু আপনার জন্য সেই সুযোগ কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। ঢাকার বুকে আপনিই পাচ্ছেন তেমন একটি সুবিধা আমিন সিটি পূর্বাচলে। আমরা আসলে রিয়েল টাইম ক্লায়েন্ট ফিডব্যাক দেওয়ার চেষ্টা করি, যাতে করে আসলে অনেকে উৎসাহ পায় যে এখানে আসলে ঢাকার বুকে এক টুকরো জমি যারা চায় তাদের এরকম একজন গ্রাহক আমাদের মাঝে উপস্থিত আছেন। তো আমি স্যারের কাছ থেকে স্যারের পরিচয়টা চাইবো। স্যার, আপনি যদি আমাদের দর্শকদের উপলক্ষে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম, আমি Uttara য় থাকি। সো গোল্ডসান গ্রুপের সাথে আমি অনেক দিন ধরে জড়িত আছি। ওনাদের হোটেলের কিছু শেয়ার আমি কিনছি, পাশাপাশি ওনাদের আমিন সিটি পূর্বাচলের যে প্লটগুলো, এটা আমি ভিজিট করলাম। এর আগে আর একবার ভিজিট করছি, আমার খুব ভালো লাগছে। আমি দুটো প্লট কিনছি এখানে। সিমেন্টালিয়াসলি আমার ছেলে আসছে কানাডা থেকে, সেও ইন্টারেস্টেড এখানে, তাকে নিয়ে আজকে ভিজিট করেছি। তো I like this project very much. তাই খুব সুন্দর একটা প্রজেক্ট হবে ইন ফিউচারে। ঢাকা শহরের কাছাকাছি অনেক সুন্দর একটা প্রজেক্ট হবে বলে আমার বিশ্বাস। হয়তো একসময় আমি এখানে যদি বেঁচে থাকি, আমি হয়তো বাস করবো এখানে।
ইনশাল্লাহ স্যার, হয়তো আপনার এই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা দোয়া রাখি, যেহেতু আমরা সবাই মিলে এখানে থাকবো এরকম একটা প্ল্যান করে আসলে হয়তো সিটি প্রজেক্টগুলো মানে প্রকল্পিত হয়।
ভালো থাকুন।
আমাদের প্রজেক্টটা দেখার পরে আপনার কেমন লেগেছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম রাহাত, আমি টরন্টো থেকে আসছি, কানাডা থেকে। আজকে বাবার সাথে এখানে আমিন সিটি পূর্বাচলের প্রজেক্টে এসে খুব ভালো লাগলো। বাবা এখানে 6 কাঠার একটা জমি রাখছে। I am also thinking about getting something for myself. আমার খুব ইচ্ছা আছে এখানে হয় একটা 3 কাঠা বা 5 কাঠার একটা ছোট একটা প্লট যদি রাখতে পারি, that will be great for me, that আমি আমার বাবার আশেপাশে একটা কিছু রাখতে পারলাম। অ্যান্ড I can see যে এখানে খুব সুন্দর ডেভেলপমেন্ট হবে in the near future. Already আপনারা বালু ভরাইছেন, হ্যাঁ, স্যান্ড ফিলিং হয়েছে।
স্যান্ড ফিলিং হয়ে গেছে অলরেডি, হচ্ছে স্যান্ড ফিলিং চলছে।
হ্যাঁ, so I'm very excited for you guys. I'm also very happy যে আপনারা এটা করতেছেন। ইনশাল্লাহ নিয়ার ফিউচারে আমি আরো কয়েকটা প্লটে যদি ইনভেস্ট করতে পারি, আমি চেষ্টা করবো।
Thank you so much for the great feedback.
No problem ভাই, I am very happy to be here.
ভালো লাগলো, ধন্যবাদ। আপনার প্রজেক্টে এসেছেন, আপনাদের ফিডব্যাকগুলো আমাদের কাছে অনেক মূল্যবান। ধন্যবাদ, thank you so much.
Absolutely, absolutely.